السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সুপ্রিয় আমার ছাত্রছাত্রীবৃন্দ এবং দূরের কাছের দেশের বিদেশের দর্শক মণ্ডলী, সাহিহ বুখারী শরীফের হাদিসের দর্সের শুরুতেই আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আমাদের আজকের দর্সে যে হাদিসটি সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করতে চাচ্ছি, সেই হাদিসটির নম্বর হচ্ছে 4002, 4002, 4002। এবং যে হাদিসটির মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর, ঘরে কুকুর রাখা, কুকুর পালন করার বিধান এবং ঘরে কোনো প্রাণীর ছবি রাখা, এই সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান হুকুম কী ছিল তা উল্লেখ হয়েছে। হাদিসটি পাঠ করার আগে সাহিহ বুখারী শরীফের দর্স দানের পূর্বে মুহাদ্দিসিন ইকরাম রহমতুল্লাহি আলাইহিম যে খুতবাটি পাঠ করে থাকেন, আমরা প্রথমে সেই খুতবাটি পাঠ করে নিচ্ছি, তারপর ইনশাআল্লাহ হাদিসটি আমরা পাঠ করব এবং হাদিসটির মধ্যে যে বিষয়বস্তু উল্লেখ করা হয়েছে তার ব্যাখ্যা বিশ্লেষণ ইনশাআল্লাহ আমরা পেশ করব। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين، وبعد، فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل مني إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم آمين. بسم الله الرحمن الرحيم. وبه قال حدثنا إبراهيم بن موسى قال أخبرنا هشام عن معمر عن الزهري قال وحدثني إسماعيل قال حدثني أخي عن سليمان محمد بن أبي عتيق عن ابن شهاب عن عبيد الله بن عبد الله بن عتبة بن مسعود أن ابن عباس رضي الله عنهما قال أخبرني أبو طلحة رضي الله عنه صاحب رسول الله صلى الله عليه وسلم وكان قد شهد بدرا مع رسول الله صلى الله عليه وسلم أنه قال لا تدخل الملائكة بيتا فيه كلب ولا صورة، يريد التماثيل التي فيها الأرواح.
হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ও সনদে, তার সনদে তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উল্লেখ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খ্যাতিমান এবং প্রসিদ্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাইও ছিলেন, আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্রাদার ইন ল ছিলেন। অনেক বড় অনেক জ্ঞান রাখতেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের মধ্যে যারা অত্যন্ত জ্ঞানী হিসাবে, বিশেষ করে মুফাসসির হিসাবে যারা প্রসিদ্ধ ছিলেন, তাদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস অন্যতম ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখবারানি আবু তালহা, আমাকে হযরত আবু তালহা বর্ণনা করেছেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন। হযরত আবু তালহা আনসারী, তিনিও অত্যন্ত প্রসিদ্ধ সাহাবী ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন তাকে। বিশেষ করে উহুদ যুদ্ধে তার অনেক অবদান এবং অনেক সাহসিকতার কথা উল্লেখ আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই সাহাবী, কিন্তু এই হাদিস তিনি সরাসরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেন নাই। এই হাদিস তিনি শুনেছেন হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের হাদিস বর্ণনার ক্ষেত্রে এই যে সতর্কতা, হযরত ইবনে আব্বাস ইচ্ছা করলে এ কথাও বলতে পারতেন, সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্পর্কিত করে হাদিসটা তিনি বর্ণনা করতে পারতেন, কিন্তু তিনি যার কাছ থেকে শুনেছেন, সাহাবী, আরেকজন সাহাবী হযরত আবু তালহা আনসারী, তিনি তার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করলেন। এটা একটা আমাদের জন্য অত্যন্ত শিক্ষা। আমরা অনেক সময় দেখা যায় যে আমি কোনো উস্তাদের কাছ থেকে কোনো কথা শিখেছি বা বড় কারো কাছ থেকে কথাটা শিখেছি, কিন্তু তার নাম আমি উল্লেখ করি না, অথবা কোনো বই থেকে আমি কোনো উদ্ধৃতি এনেছি কিন্তু সেই বইয়ের রেফারেন্সটা আমি উল্লেখ করি না। আমার ভাবসাব এরকম হয়ে যায় যে আমি নিজেই বুঝি ব্যাখ্যাটা দিচ্ছি। এটা এক ধরনের ধোঁকাবাজি এবং এক ধরনের খেয়ানত, এটা জায়েজ নেই। আমি কার কাছ থেকে কথাটা শিখেছি বা কোন বই থেকে আমি রেফারেন্স, কোন বই থেকে আমি এনেছি, এটা উল্লেখ করা উচিত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজির সাহাবী আবু তালহা আমাকে বলেছেন, ওয়াকানা কাদ শাহিদা বাদরান, তিনি বদর যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন। লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা, ফেরেশতা প্রবেশ করে না ওই ঘরে যে ঘরে কুকুর থাকে এবং ছবি থাকে। হাদিসটার মধ্যে তিনটা অংশ আমরা দেখতে পাচ্ছি। একটা অংশ হচ্ছে ফেরেশতারা প্রবেশ করে না, ফেরেশতারা আসে না। দ্বিতীয় নম্বর অংশ হচ্ছে হাদিসটার যে ঘরে কুকুর থাকবে। তৃতীয় নম্বর অংশ হচ্ছে যে ঘরে ছবি থাকবে। কোনো ঘরে যদি কুকুর থাকে এবং কোনো ঘরে যদি ছবি থাকে তাহলে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। হাদিসটার তিনটা অংশেই আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা দরকার, ব্যাখ্যাটা বোঝা দরকার, বিশ্লেষণ করা দরকার। প্রথম নম্বর ব্যাখ্যা হচ্ছে যে এখানে যে ফেরেশতার কথা উল্লেখ করা হয়েছে, এটা কি সব ধরনের ফেরেশতা নাকি সুনির্দিষ্ট কোনো ফেরেশতা? যে ঘরে কুকুর আছে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, করবে না, কোনো ফেরেশতাই প্রবেশ করবে না। যেমন অনেকে সুন্দর রসিকতা করে কথা বলেন যে তাহলে ভালোই হইল, আজরাইলও প্রবেশ করবে না, আজরাইলও তো ফেরেশতা। তো এই কথা না, বরং এখানে ফেরেশতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে, শারিহিন হাদিস উলামায়ে কেরাম বলেছেন, যারা হাদিসের ব্যাখ্যা দিয়েছেন, যে ফেরেশতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে রহমতের ফেরেশতা, মালাইকাতুর রাহমা, আযাবের ফেরেশতা বা আজরাইল প্রবেশ করবে না এ কথা না, রহমতের ফেরেশতা প্রবেশ করে না ওই ঘরে যে ঘরে কুকুর আছে। এই অংশটার মধ্যেও আমাদের একটু ব্যাখ্যা জানা দরকার। ব্যাখ্যাটা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এই কথা জানতে পারি, শিখতে পারি যে তিন ধরনের কুকুরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিপালন করা, রাখাকে তিনি পারমিশন দিয়েছেন, অনুমতি দিয়েছেন। এছাড়া কোনো কুকুর প্রতিপালন করা বা ঘরে রাখা সেটা জায়েজ নেই। তিন ধরনের কুকুর কি? প্রথম নম্বর কুকুর হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন ইল্লা কালবা সাইদিন, শিকারের জন্য যে সমস্ত কুকুর ব্যবহার হয়, প্রশিক্ষিত কুকুর, শিকারী কুকুর, সেগুলো রাখা জায়েজ আছে, প্রতিপালন করা জায়েজ আছে। দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাহারাদারির জন্য যে কুকুর রাখা হয়, নিরাপত্তার জন্য পাহারা দিবে, পাহারাদারি করবে। আর তৃতীয় নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালবা মাশিয়া আও জারা, গবাদি পশু, ক্ষেত খামার, আমাদের দেশে তো এরকম কম, অস্ট্রেলিয়া বা এই সমস্ত দেশে আছে, মাইলকে মাইল জুড়ে তাদের ফার্ম থাকে, খামার থাকে, এবং সেখানে ওই জানোয়ারগুলোকে, প্রাণীগুলোকে হেফাজতে রাখার জন্য, সংরক্ষণে রাখার জন্য কুকুরকে ব্যবহার করা হয়। ওই সমস্ত কুকুর, যে সমস্ত কুকুর খামারের প্রাণীদের রক্ষার জন্য, হেফাজতের জন্য নিয়োজিত থাকে, ব্যবহার করে, এই তিন ধরনের কুকুরের অনুমতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দিয়েছেন, সাহিহ হাদিসে দিয়েছেন। আমরা আবারও শুনি কথাটা। এক নম্বর কুকুর হচ্ছে প্রশিক্ষিত কুকুর যা শিকারের জন্য ব্যবহার করা হয়। 2 নম্বর হচ্ছে পাহারাদারির জন্য যে সমস্ত কুকুর রাখা হয়। 3 নম্বর হচ্ছে খামার এবং খামারের যে গবাদি পশু বা ক্ষেত খামার থাকে, ফার্ম থাকে, সেখানে রক্ষণাবেক্ষণের জন্যে যে সমস্ত কুকুর রাখা হয়, ব্যবহার করা হয়। এই 3 ধরনের কুকুর আমরা হাদিস থেকে বুঝতে পারি যে অনুমতি আছে, পারমিশন আছে রাখা, প্রতিপালন করা। এছাড়া কোনো কুকুর রাখার অনুমতি নাই। যেমন অনেকে রাখে, দেখতে সুন্দর দেখা যায় বা এমনি কোনো লাভ নাই যে কুকুরগুলি ঘরে রাখার দ্বারা, ওই ধরনের কুকুর যদি কেউ রাখে, যে ধরনের কুকুরগুলির কথা হাদিসে অনুমতি দেওয়া হয়নি, সেই ধরনের কুকুর কেউ যদি ঘরে রাখে তাহলে সেই ঘরে ফেরেশতা অর্থাৎ রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর তৃতীয় নম্বর অংশটা হচ্ছে হাদিসের মধ্যে যে ছবি যে ঘরে থাকবে, এই ছবির ক্ষেত্রেও উলামায়ে কেরাম একটু ব্যাখ্যা দিয়েছেন যে যদি জানদার ছবি হয়, প্রাণীর ছবি হয়, এমনি যদি প্রাকৃতিক দৃশ্য হয়, গাছগাছালির দৃশ্য হয়, ফুল ফলের দৃশ্য হয়, এই ধরনের ছবি কোনো অসুবিধা নাই। যদি পূর্ণাঙ্গ কোনো প্রাণীর ছবির দৃশ্য হয়, একদম জীবন্ত মনে হয় প্রাণীটাকে, এই ধরনের কোনো দৃশ্য ছবি, এই ছবির ক্ষেত্রে বা অনেকে দেখা যায় নিজেদের পিতামাতার ছবি তারা ঘরে টাঙ্গিয়ে রাখে স্মৃতিস্বরূপ, মৃত পিতামাতার বা নিজের কোনো জীবনের কোনো রেকর্ড, তার ঐতিহাসিক কোনো মুহূর্ত ছবিতে ধারণ করে সেটা সে টাঙ্গিয়ে রাখে, এই ধরনের কোনো ছবি টাঙ্গিয়ে রাখা এটা জায়েজ নেই। যদি রাখে তাহলে রহমতের ফেরেশতা সেই ঘরে প্রবেশ করে না। আজকে আমাদের চিন্তা করা দরকার যে আমাদের ঘরগুলোতে আজকে রহমত নাই, বরকত নাই, শান্তি নেই। তার কারণকে আমরা সেটা কখনো বিশ্লেষণ করি না, আলোচনা করি না। ঘরে শান্তি থাকবে কেমন করে যদি ঘরে আমি রহমতের ফেরেশতা, শান্তির ফেরেশতা আসতেই না দিই, ঘরে আমি সালাম দিয়ে ঢুকি না, ঘরে আমি তালিম করি না, কোরআনের চর্চা করি না, হাদিসের চর্চা করি না, কোরআনের তেলাওয়াত হয় না, কোরআনের তর্জমা, কোরআনের যে তাদাব্বুর, কোরআন নিয়ে চিন্তা গবেষণা তা আমরা করি না। অর্থাৎ রহমতের যা আছে আমি যদি সেটা ঘরে আদায় না করি, আর ঘরে কেবল যদি আড্ডাবাজি, টেলিভিশন ইত্যাদি, সিনেমা, গান বাজনা ইত্যাদি হয়, সে ঘরে রহমত হবে কেমন করে? তাই এই হাদিস থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটাই সত্য বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই সত্য। আমরা যেন ঘরে এরকম কোনো জিনিস না রাখি যে জিনিস রাখার দ্বারা রহমতের ফেরেশতা আমাদের ঘরে প্রবেশ না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহিহ সমঝ দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।